Durgapur মহকুমা শাসকের দপ্তরের সামনে উত্তেজনা। বৈধ ভোটারদের নাম 7 নম্বর ফর্মে ভরে জমা দিতে এসেছিল বিজেপির কর্মীরা। তখনই তৃণমূলের কর্মী সমর্থকেরা বাধা দেয়। শুরু হয় বিজেপি কর্মীদের সাথে ধস্তাধস্তি। পরে তৃণমূলের কর্মী সমর্থকেরা বিজেপির কর্মীদের লাঠি নিয়ে তাড়া করে। বিজেপির অভিযোগ, তাদের কর্মীদের মারধর করা হয়েছে। বিজেপির জেলা নেতৃত্ব বলেন, আমাদের কর্মীরা ফর্ম 7 জমা দিতে এসেছিল, তখনই তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের উপর হামলা চালায়। লাঠি নিয়ে আমাদের উপর হামলা চালানো হয়, আমাদের কর্মীদের মারধর করা হয়।
মারামারি হচ্ছে। এরা আমাদের ফর্ম জমা করতে দিচ্ছে না, আমাদের কমপ্লেন ফর্ম জমা করাচ্ছিল, ওরা কিছুতেই করতে যাবে না তৃণমূল। কেন না, ওদের ভয় আছে যে যদি মিথ্যে দু নম্বরই ধরা পড়ে যায়, ওরা ভুলভাল নাম ঢুকিয়ে রেখেছে, সেইগুলো ধরা পড়ে যাবে। আমরা তো ফর্ম 7 জমা করছি কমপ্লেন, যাতে সেই নামগুলো খুঁজে বের করে আমাদের ইলেকশন কমিশন দায়িত্ব সহকারে এই কাজটা করে, যে যে ভুল নামগুলো আছে সেগুলো বাদ দেওয়ার কাজ ইলেকশন কমিশনের। চলে যায়নি, আমরা এখানে রয়েছি, আমরা কেউ পালিয়ে যাইনি, আমরা এখানেই রয়েছি, আমরা এখানেই রয়েছি। আচ্ছা, দেখছেন তো, পুলিশ প্রশাসন সবাই মিলে সাহায্য করছে ওদেরকে। হ্যাঁ, হ্যাঁ, মারধর করছে, মারধর করছে, ওই মহিলাদেরকে বিশেষ করে মার দিচ্ছে।
পাল্টা তৃণমূলের জেলা সম্পাদক পঙ্কজ রায় সরকারের অভিযোগ, বৈধ ভোটারদের নাম নিয়ে বিজেপির কর্মীরা এসেছিল, সেই জন্যই আমরা দেখতে চেয়েছিলাম, আমরা কাউকে মারিনি।
আমার জন্ম এখানে, তো আমি আমার ফর্ম সার্চ করবো না? ওর ফর্ম সার্চ করেছে, ওর ফর্ম সার্চ করেছে। নির্বাচন কমিশন বিজেপির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে। আর আমাদের নামে ফর্ম 7 ফিল আপ করবে, আমার নামে ফিল আপ করেছে, সে ফর্ম আমরা উদ্ধার করেছি।
ফর্ম 7 জমা দিতে এসে কি ঝামেলা শুরু হয়েছে?
হ্যাঁ, তো আমার নামে ফর্ম 7, আমি জীবিত আছি, বলছে আমি মৃত, মৃত, এটা হতে পারে কখনো?
আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে।
আরে দূর, ওদের অভিযোগ। আমাদের আমাদের মূল অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপির দালাল, বিজেপির শাখা সংগঠন। তারা চাইছে পশ্চিমবাংলার মানুষের গণতন্ত্র হরণ করতে, আর পশ্চিমবাংলার মানুষের গণতন্ত্র হরণ করতে দেবে না।
বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে আটক করার পরেই শুরু হয় ধুন্ধুমার কাণ্ড। চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারপরেও রোড অবরোধ চলে। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়, রণক্ষেত্র চেহারা নেয়। তারপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিজেপি এবং যার জেরে যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেওয়া হয়। এদিন এই প্রসঙ্গে বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানান, সিপিএম তৃণমূল ভাই ভাই দুজন মিলে যারা কমপ্লেন করেছে তাদের মারধর করা হয়েছে। এখানে জেহাদিরা এসডিও অফিস দখল করেছে। তৃণমূল সিপিএম সংখ্যালঘুদের ব্যবহার করছে। আমরা এর বিরুদ্ধে রাজপথে নামব।
আজকে আপনারা দেখেছেন সিপিএম এর প্রাক্তন নেতা পঙ্কজ রায় সরকার তার পুরনো পার্টি সিপিএমকে ডেকে নিয়ে এসছেন এসডিএম অফিসে। আর সিপিএম আর তৃণমূল ইন্ডিজোটের ভাই ভাই দুজন মিলে ফর্ম 7 জমা করতে এসছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং সাধারণ নাগরিকরা, যারা কমপ্লেন দিচ্ছে যে একজন ভোটারের এপিক নাম্বার দিয়ে চাচারা 16 জায়গায় বাবা সেজে বসে আছে। এই চাচাদেরকে আজকে এসডিও অফিসে নিয়ে আসা হয়েছে। আমাদের মহিলা কার্যকর্তা তাদের উপরে আক্রমণ করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। আমাদের পার্টির কার্যকর্তা ঐশিক ভাই, তার আঙ্গুল ভেঙে দেওয়া হয়েছে, হাতের ডিসলোকেশন করে দেওয়া হয়েছে হাড় মেরে। এখানে সমস্ত জেহাদিরা এখানে হচ্ছে এসডিও অফিসের দখল নিয়েছে। যারা আইকিউ সিটি ঘটনায় জড়িত, সেই ঘটনায় জড়িত তাদের পরিবারের লোকেদেরকে এখানে এনে সংঘর্ষ করানো হচ্ছে। আর করাচ্ছে কারা? এই তৃণমূল আর সিপিএম। এরা হচ্ছে সংখ্যালঘুদেরকে তেজপাতার মতন ব্যবহার করছে। আর এসডিওর গেটে এসে যখন সাধারণ মানুষ আজকে হচ্ছে আপনার এখানে হচ্ছে ফর্ম 7 জমা করতে এসছে, সেখানে বিজেপি কার্যকর্তাদের উপর আক্রমণ, বিজেপির মাতৃশক্তিদের উপর আক্রমণ এবং হচ্ছে তাদের স্কুটি ভেঙে দেওয়া, গাড়ি ভাঙচুর করা, সমস্ত ন্যাক্কারজনক ঘটনা আজ দুর্গাপুরবাসী দেখেছে।
আপনাদের সামনে এত বড় বড় লাঠি
এসডিওর মদতে এই কাজটা হয়েছে। আর আপনাদের সুপরিকল্পিত এসব প্ল্যান, এর জন্য আমাদের কর্মীরা মার খেয়েছে।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी। खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।